গাজীপুরে টঙ্গী নিয়ম নীতির তোয়াক্কা না করে যে যার মতো চালাচ্ছে কোচিং বাণিজ্য। স্টাফ রিপোর্টার শামীমা খানন বেবির রিপোর্ট। বাংলাদেশ সরকার শিক্ষা অফিস কর্তৃক মাউশি নতুন ক্যারিকুলাম এ শিক্ষায় শিক্ষিত করতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে চালাচ্ছেন নানাবিধ প্রশিক্ষণ। কোটি কোটি টাকা খরচ করে সরকারি বেসরকারি সকল শিক্ষক এবং শিক্ষিকাদের প্রশিক্ষণ গড়ে তুলেছে। আগামীতে কিভাবে মুখস্থ বিদ্যা আর নয়, শিখতে হবে অভিজ্ঞতা এই আলোকে। অথচ গাজীপুর মহানগর টঙ্গীর পশ্চিম থানাধীন শফিউদ্দিন পাইলট স্কুলের আশেপাশে গড়ে উঠেছে ব্যাঙের ছাতার মতো নানাবিধ অনুমোদনহীন কোচিং সেন্টার। রাস্তায় বের হলে দেখা যায় বিভিন্ন কালারের লোভনীয় অফারের কোচিং সেন্টারে বিভিন্ন প্রচার ও প্রচারণা। শিক্ষার্থীদের বই ও চেয়ার টেবিলে আবদ্ধ না রেখে বাস্তবমুখী অভিজ্ঞতার শিক্ষার আলোকে শিক্ষিত করতে সরকার যেখানে মিশন ও ভিশন হিসেবে কাজ করছে, সেখানে কতিপয় অসাধু শিক্ষক কোচিং বাণিজ্যে হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। এসব শিক্ষকদের লাগাম ধরতে আগামীতে চোখ রাখুন Bongo টেলিভিশনে।